নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। 2024-25 অর্থবর্ষ অর্থাৎ 2025-26 অ্যাসেসমেন্ট ইয়ারের যে ITR ফাইলের লাস্ট ডেট ছিল 31শে জুলাই, কিন্তু এবছর ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট সে ডেট এক্সটেন্ড করেছেন এবং তার লাস্ট ডেট হচ্ছে 2025 সালের 15ই সেপ্টেম্বর পর্যন্ত। যারা ইন্ডিভিজুয়াল তাদের ITR ফাইল করার শেষ তারিখ হলো 15ই সেপ্টেম্বর 2025। আপনারা সকলেই জানেন ITR ফাইল করার সময় দুটো জিনিস আপনাকে খেয়াল রাখতে হয়, ais এবং 26as। এবছর 26as এবং ais কিন্তু আপডেট হতে অনেক সময় নিয়েছে এবং এর ফলে প্রত্যেকেই অধৈর্য হয়ে পড়েছেন কবে আমি ফিল আপ করবো, ফর্ম ITR ফাইল করব। অবশেষে বেশ কিছুদিন আগেই 26as এবং ais কিন্তু আপডেট হয়ে গেছে। গত বছরের তুলনায় ais এর যে SFT অর্থাৎ স্টেটমেন্ট অফ ফিনান্সিয়াল ট্রানজাকশান এর যে হিসাব তা কিন্তু এবছরে খুব নিখুঁতভাবে আপডেট হয়েছে। অন্যান্য বছর আপনি যখন ইনকাম ট্যাক্স ফাইল করেন তখন ais দেখে আপনাকে কিছু এডিট করে নিতে হয়, এবারে কিন্তু দেখা গেল কোনো এডিট করতে হচ্ছে না। সুতরাং ঝটপট আপনারা যাদের বাকি আছে ITR ফাইল করে ফেলুন। এর জন্য আপনাকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের পোর্টালে যেতে হবে, সেখানে যেয়ে আপনাকে লগ ইন করতে হবে। এর জন্য আপনার যে ইউজার আইডি হিসাবে প্যান নাম্বার বা আধার নাম্বার পুট করুন এবং আপনার যে পাসওয়ার্ড দেওয়া আছে সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। আপনি যদি আপনার পাসওয়ার্ড ভুলে যান, কীভাবে পাসওয়ার্ড সেট করবেন তার ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। লগ ইন করার পর আপনাকে স্ট্যাটাস সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কী হিসাবে ফিল আপ করছেন ITR, ইন্ডিভিজুয়াল, HUF না আদার্স। আমি ইন্ডিভিজুয়াল হিসাবে সিলেক্ট করলাম, তারপর কন্টিনিউয়ে ক্লিক করলাম। এরপর আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্নের অ্যাসেসমেন্ট ইয়ার চুজ করতে হবে। এখন যে ITR ফাইল চলছে তার যে অ্যাসেসমেন্ট ইয়ার সেটা হচ্ছে 2025-26 কারেন্ট অ্যাসেসমেন্ট ইয়ার হিসেবে দেখাচ্ছে, সেটাকে ড্রপ বক্স থেকে সিলেক্ট করলাম। এরপর সিলেক্ট মোড অফ ফাইলিং, অর্থাৎ ই ফাইল করার জন্য আপনি কোন মোড চুজ করবেন, অনলাইন অফলাইন অপশন আছে, আমি অনলাইন চুজ করলাম, তারপর কন্টিনিউয়ে ক্লিক করলাম। ITR ফাইল করার জন্য আপনাকে আপনার জন্য নির্দিষ্ট ITR ফর্ম চুজ করতে হবে। ড্রপবক্স থেকে আমি ITR 1 চুজ করলাম, তারপর প্রসিড উইথ ITR 1-এ ক্লিক করলাম। এরপর একটা নোটিফিকেশান শো হবে যেখানে দেখাচ্ছে যে নিউ ট্যাক্স রেজিম ডিফল্ট হিসাবে থাকবে এবং ট্যাক্স ক্যালকুলেশন করে কম্পেয়ার করতে বলছে ওল্ড ট্যাক্স রেজিমের জন্য এবং সেই মতো চুজ করতে বলছে, এবং এটা বলা আছে নিউ ট্যাক্স রেজিমে কোন কোন জিনিস ছাড় পাওয়া যাবে না। এরপর আমি ওকেতে ক্লিক করলাম, তারপর let's get স্টার্টেডে ক্লিক করলাম। এরপর একটা অপশন আসবে, please answer the following questions to proceed further, অর্থাৎ আপনাকে এখানে অনেক কোশ্চেন দেবে আপনি কোন কারণে ইনকাম ট্যাক্স করছেন। Are you filing income tax return for any of the following reason? নিচের কোন কারণটার জন্য আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করছেন? অনেকগুলো অপশন আছে, তার মধ্যে আমি চুজ করলাম taxable income is more than the basic exemption limit। তারপর কন্টিনিউয়ে ক্লিক করলাম। এরপর let's validate your prefilled return বলে একটা পেজ চলে আসবে, যেখানে রিটার্ন সামারি থাকবে। এখানে অনেকগুলো স্টেপ থাকবে, সেগুলোকে আপনাকে চেক করে কনফার্ম করতে হবে। যেমন first step personal information, personal ইনফরমেশনে click করলাম। পার্সোনাল ইনফরমেশনের ফার্স্ট পার্টে আপনার নাম, date of birth, address, PAN number, Aadhaar number এগুলো থাকবে, এগুলো চেক করে নেবেন। যদি কোনো কারেকশানের প্রয়োজন হয় তাহলে এডিটে ক্লিক করবেন, তারপর প্রয়োজনীয় কারেকশান করে নেবেন। এরপর ফাইলিং সেকশন চুজ করতে হবে। ফাইল আন্ডার সেকশন 139-এর 1 return file on or before due date, অর্থাৎ অরিজিনাল যদি ফাইল হয় ডিউ ডেটের আগে তাহলে 139(1)। আপনি যদি revised return after filing original return তাহলে 139-এর 5 চুজ করবেন, অর্থাৎ আপনার ফাইলিং কোন আন্ডার সেকশানে করছেন সেটা চুজ করে নিতে হবে। এরপর একটা অংশ আসবে যেখানে আপনার ডিফল্ট হিসাবে নিউ ট্যাক্স রেজিম চুজ হয়ে যাবে। আপনি যদি ওল্ড ট্যাক্স রেজিম চুজ করতে চান তাহলে এখানটা একটু খেয়াল রাখতে হবে, তাহলে ইয়েস অপশন চুজ করতে হবে ওল্ড ট্যাক্স রেজিমে করতে চাইলে, না হলে ডিফল্ট অনুযায়ী অটোমেটিক্যালি নো সিলেক্ট হয়ে যাবে, যেটা হচ্ছে আপনি নিউ ট্যাক্স রেজিম চুজ করেছেন বলে ডিক্লারেশন দেবেন। এগুলো সব দেখে নেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করুন। এরপর আপনাকে একে একে বাকি পয়েন্টগুলো চেক করতে হবে, তারপর কনফার্ম করতে হবে। যেমন gross total income, total deduction, tax paid, verify your tax liability details। সমস্ত স্টেপগুলো চেক করে কনফার্ম করার পর প্রসিড টু ভেরিফিকেশনে ক্লিক করুন। প্রসিড টু ভেরিফিকেশনে ক্লিক করার পর আপনার যে ট্যাক্স সামারি সেটা শো করবে, সেটাকে চেক করে নিয়ে তারপর প্রসিড ফার্দারে এগিয়ে যান। এবং এখানে আপনার যদি কোনো ট্যাক্স রিফান্ড থাকে সেটাও দেখাবে। ট্যাক্স সামারি ডিটেলসে চেক করার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট your রিটার্নে ক্লিক করুন। এরপর preview and submit your return একটা পেজ আসবে, যেখানে আপনার নাম শো করা থাকবে আপনি এবং আপনার বাবার নাম থাকবে। আপনি ডিক্লারেশন দিচ্ছেন যে আপনি নিজে এটা ফিল আপ করছেন, কোন জায়গা থেকে ফিল আপ করছেন, কত তারিখে ফিল আপ করছেন, এই সংক্রান্ত একটা ডিক্লারেশন থাকবে। এটা সমস্ত ঠিকঠাক জায়গায় ফিল আপ করার পর প্রসিড টু ভ্যালিডেশনে ক্লিক করুন। সমস্ত কলাম যদি ঠিকঠাক ফিল আপ থাকে এবং সমস্ত তথ্য যদি ম্যাচ করে তাহলে আপনার একটা মেসেজ শো করবে ভ্যালিডেশন সাকসেসফুল। এই মেসেজ শো করলে আপনি প্রিভিউয়ে ক্লিক করুন। প্রিভিউয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন ITR 1 তা পুরো দেখাবে। আপনি চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। সব চেক করে নেওয়ার পর যদি ঠিক থাকে তাহলে প্রসিড টু ভ্যালিডেশনে ক্লিক করুন।
এরপর কমপ্লিট your verification একটা পেজ আসবে, যেখানে select and verification method below to finish filing, অর্থাৎ আপনাকে ভেরিফিকেশানের জন্য সিলেক্ট করতে হবে ভেরিফিকেশান মেথড ফাইলিং কমপ্লিট করার জন্য। অনেকগুলো অপশন আছে, মেথড আছে ই ভেরিফাই করার জন্য। E verify now, instant verification via Aadhaar OTP or prevalidated bank account or prevalidated demat account. আমি এই অপশনটাই চুজ করলাম, আপনারা অন্য কোনো চুজ করতে পারেন ই ভেরিফিকেশনের জন্য। তবে আধার ওটিপির মাধ্যমে ই ভেরিফাই করতে চাইলে আপনার নির্দিষ্ট ফোন নাম্বার কিন্তু আধারের সাথে লিঙ্ক থাকতে হবে। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর একটা পেজ আসবে, যেখানে ই ভেরিফাই করার জন্য একটা নোটিফিকেশান শো করবে, যেখানে আপনি কোন পদ্ধতি অবলম্বন করছেন, how do you want to e verify. আমি এই অপশন চুজ করলাম, I would like to verify using OTP on mobile number registered with Aadhaar. তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। এরপর স্ক্রিনে একটা মেসেজ শো করবে, তার চেকবক্সে টিক দিলাম, I agree to validate my Aadhaar details. তারপর জেনারেট আধার ওটিপিতে ক্লিক করলাম। আপনার রেজিস্টার করা মোবাইলে একটা ওটিপি আসবে 6 ডিজিটের, সেই 6 ডিজিটের ওটিপি ভেরিফাই ওটিপি বলে যে একটা চেকবক্স আসবে তার নির্দিষ্ট জায়গায় পুট করুন। 6 ডিজিটের ওটিপি পুট করার পর ভ্যালিডেট অপশনে ক্লিক করুন। ভ্যালিডেট অপশনে ক্লিক করার পর একটা নোটিশ শো করবে, কনফার্ম সাবমিশন রিটার্ন, তার সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার পর একটা নোটিফিকেশান শো হবে, সাবমিটেড সাকসেসফুলি। এরপর প্রসিডে ক্লিক করুন। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা মেসেজ শো করবে, you have successfully filed and verified your return. এই নোটিশে আরও বলা আছে যে আপনার রেজিস্টার করা ফোন নাম্বার এবং ইমেলে প্রসেসিং অফ your return এটা পাঠানো হবে। এরপর ডাউনলোড রিসিপ্টে ক্লিক করে আপনি আপনার এই যে ইনকাম ট্যাক্স ফাইল করলেন তার রিসিপ্ট ডাউনলোড করে নিতে পারেন। আপনি আপনার প্রোফাইল থেকে আপনার ITR স্ট্যাটাস চেক করে নিতে পারেন। আমি যেমন দেখতে পাচ্ছি আমার দুটো স্টেপ হয়েছে, রিটার্ন প্রসেসিং আর প্রসেসড অন, এর দুটো বাকি আছে। এবারে কিন্তু প্রসেসিং খুব দ্রুত হচ্ছে। আমি রবিবার দিন সন্ধ্যের দিকে ITR ফাইল করি, মঙ্গলবার দিন সকালে মেসেজ পাই এবং মঙ্গলবার দিন সন্ধ্যেবেলাতেই আমার যে রিফান্ড ছিল সেই রিফান্ডের টাকা কিন্তু ক্রেডিট হয়ে যায় আমার অ্যাকাউন্টে। আপনারাও যাদের এখনও ITR ফাইল বাকি আছে দ্রুত করে ফেলুন এবং দ্রুত আশা করা যায় প্রসেস হয়ে যাবে এবং আপনাদের রিফান্ড থাকলে সেই রিফান্ডের টাকাও কিন্তু ক্রেডিট হয়ে যাবে খুব দ্রুত। সব যদি ঠিকঠাক থাকে তাহলে এই ITR ফাইল 2 থেকে 3 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যদি আপনার কোনো ট্যাক্স ডিমান্ড থাকে তাহলে একটু টাইম লাগতে পারে, না হলে কিন্তু খুব দ্রুত ITR ফাইল আপনি করে ফেলবেন। যে কোনো অ্যাসেসমেন্ট ইয়ারের কীভাবে ফর্ম ডাউনলোড করবেন, রিসিপ্ট ডাউনলোড করবেন এবং Intimation Order ডাউনলোড করবেন তার ভিডিওর আগেই শেয়ার করেছি। সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। ITR ফাইল আমি কিভাবে করলাম এবং রিফান্ড কত তাড়াতাড়ি পেলাম তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।